রিনি আর সুমনের বিয়ে হয়েছে সাত বছর। সংসার মোটামুটি ভালোই চলে। একটা ছেলে আছে। সুমন শহরে চাকরি করে বেড়ায়, অফিসের কাজ নিয়েই ব্যস্ত থাকে। এই সময় সুমনের ছোট ভাই অর্ণব বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য শহরে আসে, দাদার বাড়িতেই ওঠে। বয়স তরুণ, চেহারায় আকর্ষণীয়। প্রথম দিকে অর্ণব আর রিনির সম্পর্ক ছিল শুধু দেওর ও বৌদির মিষ্টি এবং খুনসুটি, কিন্তু সময় গড়াতে তাদের পরিস্থিতি বদলাতে লাগলো। অর্ণব বেড়াই রান্নাঘরে গিয়ে বৌদিকে সাহায্য করত। এই দাও, ছুরি দাও, আমি কেটে দিচ্ছি, বৌদি তুমি বসো, আমি বাসন ধুয়ে দেব। এসব ছোট ছোট যত্ন রিনির মনে অদ্ভুত টান শুরু করলো। রিনি ভাবত, আমার স্বামীও তো কখনো এমনভাবে খেয়াল রাখে না। অন্যদিকে অর্ণবের মনেও অচেনা আকর্ষণ জমে ওঠে। একদিন দুপুরে সুমন অফিসে আর বাচ্চাটাও স্কুলে গেছে, বাড়ি ফাঁকা। রিনি বই পড়ছিল। হঠাৎ অর্ণব ঢুকে বলল, বৌদি তোমার চুলগুলো দারুণ সুন্দর, জানো তুমি হাসলে ঘরটা আলোকিত হয়ে যায়। রিনি চমকে গেল, মুখে কিছু বলল না, কিন্তু ভিতরে কেমন যেন একটা কেঁপে উঠল। অর্ণব এগিয়ে এসে বইটা সরিয়ে তার হাত ধরে ফেলল। সেই মুহূর্তে তাদের চোখাচোখি হলো আর নিষিদ্ধ দুপুরে এক ভয়ঙ্কর গোপন সম্পর্কর সূচনা ঘটল। দিনের পর দিন তারা লুকিয়ে লুকিয়ে দেখা করত এবং তাদের গোপন সম্পর্ক চালিয়ে যেত। কখনো দুপুরে, কখনো রাতে, সবাই ঘুমিয়ে পড়লে। মোবাইলে মেসেজ, চোখের ভাষা, সব কিছুই যেন এক নেশায় পরিণত হলো। রিনি বুঝতে পারছিল এটা ভুল, কিন্তু আবেগ তাকে ছাড়ছিল না। অর্ণব বলতো, তুমি ছাড়া আমি আর কারোর কথা ভাবতে পারি না। সন্দেহ শুরু। তারপর ধীরে ধীরে সুমনের নজরে এলো কিছু অস্বাভাবিকতা। রিনি আগের মতো স্বামীকে সময় দিচ্ছে না। অর্ণব আর রিনির মধ্যে অস্বাভাবিক বোঝাপড়া তৈরি হয়েছে। একদিন হঠাৎ সুমন অফিস থেকে আগে ফিরে এসে দেখল ঘরের দরজা ভেতর থেকে আটকানো আর ভেতরে দুজনের গলা চাপা হাসির শব্দ। দরজা খুলতেই সব কিছু ভেঙে পড়ল। সুমন ক্ষিপ্ত হয়ে গেল, পরিবারে ঝড় এসে গেল। রিনিকে সমাজের সামনে অপমানিত হতে হলো, অর্ণবকেও বাড়ি ছেড়ে চলে যেতে হলো। রিনির সংসার ভেঙে গেল, সন্তানের ভবিষ্যৎ অন্ধকারে ডুবে গেল। আবেগের টানে যে সম্পর্ক তৈরি হয়েছিল শেষে ভাঙা সংসার এবং অশ্রু জলে। পরকীয়া কখনো সুখ দেয় না, শুধু সাময়িক নেশা দেয়, যার শেষ পরিণতি ভয়াবহ। তাই এইসব সম্পর্ক থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখতে হবে। আপনারা নিজের জীবনকে সুরক্ষিত রাখতে হলে সাবধান বাংলার এপিসোডগুলি দেখে থাকুন এবং দেখা হবে সাবধান বাংলার পরবর্তী এপিসোডে।